সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। joypurhat krishicitrp YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমার খামারের বেশ কিছু গরুর প্রতিবেদন নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার ফার্মের ঠিকানাটা হচ্ছে জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার মাতকু গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম। তো দর্শক, আপনার রিয়াদ এগ্রো ফার্ম কিন্তু বিশ্বাসযোগ্য একটি প্রতিষ্ঠান, আপনারা জানেন। তো দর্শক, আজকে এক্সক্লুসিভ কিছু সাইওয়াল 100% সাইওয়াল গরু দেখাবো, ক্রস ব্রাহ্মা দেখাবো। মোটামুটি আজকে 5টি গরু নিয়ে আজকে প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করছি। তো দর্শক, আজকে আপনারা দেখতেছেন স্ক্রিনের সামনে কিন্তু 5টি গরু ঘোরাফেরা করতেছে। তো এখানে আছে 3টি সাইওয়াল, 2টি ক্রস ব্রাহ্মা। আপনার ক্রস ব্রাহ্মা গরুগুলো একটি সাদা এবং একটি লাল। যেটা সাদাটা দেখতে পাচ্ছেন এটা ক্রস ব্রাহ্মা একটি গরু। ক্রস ব্রাহ্মা গরুটির নাভিটি, গলা কম্বল, চুটটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং হাই কোয়ালিটির একটি ষাঁড় গরু। তো সাদা গরুটির এমনি থেকে তো সুন্দর, গরুটিকে ফিউচারনেস অনেক ভালো হতে পারে এবং বয়সও অল্প এই গরুগুলোর। সম্ভবত এগুলার আনুমানিক বয়স 7 থেকে 8 মাসের মতন আনুমানিক সম্ভবত বয়স হতে পারে। পায়ের খুরগুলো দেখেন, নাভিটা দেখেন, প্রত্যেকটা গরুই হাতে পায়ে বেশ লম্বা চড়া। প্রত্যেকটা গরুই আজকে যে 5টি গরু এক্সক্লুসিভ গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছাড়ে দিয়ে, তো 5টা গরুই কিন্তু চোখ জোড়ার মতন কালেকশন করছি। তো দর্শক, এই গরুগুলোর আমি লটে দাম রাখছি 90,000 টাকা করে পার পিস। তারপর আলোচনা সাপেক্ষে 2-1 হাজার টাকা কম বেশি করা যাবে। তো দর্শক, আপনারা যে সকল গরুগুলো দেখতে পাচ্ছেন, 4টি লাল টকটকে রঙের ষাঁড় গরু এবং একটি সাদা কালারের দুধের মতন ধবধবে সাদা রঙের একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। দর্শক, এই গরুগুলি খুবই সীমিত প্যাকেজে আর কি বিক্রি করতে যাচ্ছি। এই গরুগুলো আমি খুব কি কম দামে সংগ্রহ করছি। তো আমি সবসময় চেষ্টা করি আমার কাছ থেকে যারা গরু কিনবে বা যারা কিনতে ইচ্ছুক তারা 10 জায়গায় দেখে তারপরে আমার কাছ থেকে গরুগুলো কেনার চেষ্টা করবে। 10 জায়গায় গরুগুলো দেখবে, জাতমান, আমি যে কোয়ালিটিগুলো বলতেছি এই কোয়ালিটির সাথে মিল আছে কিনা, তারপরে আমার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবে। গরুগুলোর কোয়ালিটিগুলো দেখেন, সাদা ধবধবে রঙের সেই ষাঁড় গরুটি এবং 4টি লাল টকটকে রঙের ষাঁড় গরু। এই গরুগুলোর প্রত্যেকটা গরুরই পাগুলা দেখবেন, নাভিটা দেখবেন, প্রত্যেকটা গরুরই কিন্তু ফিউচারনেস অনেক অনেক ভালো হতে পারে। বয়স হিসাবে এগুলা যে 7-8 মাস বয়স বললাম, সেই তুলনায় কিন্তু এই গরুগুলোর গ্রোথনেস বলেন এবং হাইট বলেন এবং কতটা লম্বা চড়া আর কি এই গরুগুলো হয়ে গেছে, আপনারা দেখলে সরাজমিনে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই গরুগুলোর আশা করা যায় ফিউচার অনেক ভালো হতে পারে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই গরুগুলোর আমি 5টি প্যাকেজের নাম নির্ধারণ করছি 90,000 টাকা করে পার পিস। তারপরে আলোচনা সাপেক্ষে 2-1 হাজার কম বেশি করে বিক্রি করা যাবে। তো দর্শক, আপনারা যে 4টে 5টি গরু তো দর্শক, ছেড়ে দেওয়া পাঁচটি আপনারা গরু দেখলেন, এই পাঁচটি যদি আপনাদের চয়েস হয়ে থাকে, একত্রে যদি পাঁচটি গরু আপনারা নিতে ইচ্ছুক থাকেন, তাহলে যেহেতু রাতে ভিডিওটা আপলোড হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে পারেন। এটা আপনারা যদি কালকে বা পরের দিন আপনারা চাইলে আসে দেখে শুনে যাচাই বাছাই করে গরুগুলো নিয়ে যেতে পারেন। তো দর্শক, যদি আপনারা একান্তই না আসতে পারেন তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে আমরা ডেলিভারি আপনার ফার্মে কিংবা বাসায় আমরা ডেলিভারি দিতে পারবো। দর্শক, সকলে সুস্থতা কামনা করে এখানে ভিডিওটি শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।